জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। আর আমরা চার বন্ধু আজকে বাইকে না আজকে বেরিয়েছি আমরা ফোর হুইলারে। আজকে ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি। তো ফাইনালি আমাদের মাংস রেডি, কথা হচ্ছে। সীতা জবানি কে হোরে রাহো।
ঘষা মিস করছি ভাই, ঘষা মিস করছি।
Good morning, good morning from N H six. এখন আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। আর আমরা চার বন্ধু আজকে বাইকে না আজকে বেরিয়েছি আমরা ফোর হুইলারে। আজকে ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি। আমার সাথে রয়েছে one and only Pratik Sharma, পেছনে রয়েছে সুপ্রিয়। রিসেন্ট আমরা সিকিম টিকিম থেকে এসেছি। আর আমাদের সাথে আজকে এসছে Debashis, Biswajit.
Bishu, happy Republic Day, happy Republic Day, happy Republic Day.
সবাইকে happy Republic day. আজকে সারাদিনটা আমরা এনজয় করব। আজকে নদীর পাড়ে যাচ্ছি, একটা রান্না করে খাবো। দেন আমরা অনেক কিছু এনজয়মেন্ট আছে আজকে, সব প্রোগ্রাম তোমাদেরকে দেখাচ্ছি, কোথায় যাচ্ছি লোকেশনটা দেখাচ্ছি। তার সাথে আজকে নিয়ে যাচ্ছি গাড়ি, কারণ আজকে আর বাইক নেবো না।
ভারত মাতা কি
জয়
জয়
ভারত মাতা কি
জয়
জয়
ভারত মাতা কি
জয়
জয় মাতরম মাতরম।
বন্দে বন্দে
মাতরম।
আবার বল বন্দে মাতরম।
প্রতীক শর্মা জিন্দাবাদ, প্রতীক শর্মা জিন্দাবাদ। তো চলো আজকে ফুল টু এনজয় হবে আজকে। আজকে আমরা এখান থেকে যাব আমতা জয়পুর, ওই সাইডে একটা নদীর পাড়ে আমরা মোটামুটি পিকনিক করব। কি কি রান্না করছি সেটাও দেখাবো। তো গিয়ে সবকিছু দেখাচ্ছি, আর আমরা কোন রাস্তা দিয়েছি সেটাও তোমার দেখো।
আমরা ভাই গাড়িতে নাচা যাচ্ছে না, বিশ্বজিৎ নাচছে।
তো আমরা চলে আসলাম আমতা সাবগাছতলা পিকনিক স্পট, আর লোকেশনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই এই রয়েছে নদী, নদীর পাড়ে আমরা এখন আমাদের গাড়ি যাচ্ছে এদিকে। কোথায় আমরা পিকনিক করব সেটা ডিসাইড এখনো করিনি। ওই নদীতে কাজ চলছে, আর একটু একটু সামনে যাই, সামনে গিয়ে আমরা জায়গাটা ডিসাইড করছি যে কোনখানে আমরা দাঁড়াবো। দাঁড়িয়ে ফাইনালি আমরা চলে আসলাম আমতার একটা রিভার সাইডে। এখানে আমরা আমাদের গাড়িটা রেখে দিয়েছি আর আমরা পিকনিক করবো। অনেকে এসছে পিকনিক করছে, এই যে দেখতে পাচ্ছ সবাই পিকনিক করছে।
আরে আমাদের সুপ্রিয়কে একবার দেখা গেলি, সুপ্রিয় ধর্ণা দিতে এসছে, ধর্ণা দিতে এসছে,
আর আমাদের এই হচ্ছে সুপ্রিয়, আমাদের ফ্ল্যাগ আমরা ওড়াচ্ছি, ইন্ডিয়ান ফ্ল্যাগ উড়বে একটু পরে।
ধর্ণা দিতে।
প্রতীকদা জল নিয়ে নিয়েছে, বিশ্বজিৎ এই সব রকেট লঞ্চার, তার সাথে বুলেট প্রুফ মিসাইল ফিসাইল ছাড়া হবে।
এখান থেকে মিসাইল ছাড়া হবে,
আর আমরা গাড়িটা এখানে রেখেছি, আর আমরা এখন এই রাস্তাটা দিয়ে নামবো। চলো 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 চলো, নাপ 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 নাপ। তো আমরা যাচ্ছি ওই দূরে, ওখানে নদীর পাড়ে আমরা নদীর পাড়ে আমরা সেট আপটাকে তৈরি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি করছি। তো আমরা রয়েছি এরকম একটা লোকেশন, আর এই যে আমাদের সবাই রয়েছে এখানে, সামনে রয়েছে ব্রিজ, আর এখানে সবাই পিকনিক করছে, এখানে আশেপাশে প্রচুর পিকনিক করছে। তো এখানে একটা স্থায়ী বাথরুম করা হয়েছে, অস্থায়ী, স্থায়ী না অস্থায়ী বাথরুম, যারা পিকনিক করবে তাদের জন্য। আর আমরা কোথায় পিকনিক করব সেটাই এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ ওই ওই জায়গাটা কি হলো,
পুরো নোংরা নোংরা।
নোংরা,
আমার এখানে পুরো ওপেন ক্লিনটা, এই ভিউটা পাবো।
রোদ্দুরটা,
রোদ তো মানে ছাতা লাগিয়ে দেবো, ছাড় না, ছাতা আছে কেন এখানে দাও।
ও ছাতা আছে তো আমাদের হ্যাঁ। তো আমরা ডিসাইড করলাম আমরা এখানটাতেই আমাদের সেট আপ এখন হবে। এই তো ছাতা লাগানোর জায়গা আছে, হ্যাঁ। তো আমরা এখন এইখানে আমাদের সেট আপটা করছি, এখানে আমরা পিকনিক করবো, পিকনিক করে দেন যাবো বাড়ি। আর এই যে হচ্ছে আমাদের সেট আপ এখন রেডি। আমরা মোটামুটি এখানে চারজন বসে পড়েছি এখন, আর আমাদের picnic set up full ready. এই আমাদের টেন্ট লাগানো রয়েছে, যেটাতে ভেতরে কেউ থাকবে না, ব্যাগগুলো থাকবে। প্রতীকদা পেঁয়াজ ছাড়াচ্ছে, দেবাশিস এখানে বসে পেঁয়াজ হাতে ধরে বসে আছে, এই বিশ্বজিৎ বিশ্বজিৎ সরি। এখানে সুপ্রিয় আদা পেস্টের প্যাকেট কাটছে, এ রয়েছি আমি। এখন আমাদের প্রথমে মাংসটা ম্যারিনেট করব, তারপরে ম্যারিনেট করে রাখার পরে তারপরে মাংসটা কষানো। আগে সবার প্রথমে ম্যারিনেট করি, সেটা দেখা।
ভাষা তোকে খুব মিস করছি।
হ্যাঁ, মাংস ম্যারিনেটটা দেখাতে ঢাল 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 এরকম ভাবে।
নিয়ে আসি আমাদের গান বন্ধ।
প্যাকেটটাই তো ভালো।
হ্যাঁ দিয়ে দে, পাঁচ টাকা তো লাগবে, দিয়ে দে।
আমাদের এখন এখানে চিকেন ম্যারিনেট করা
কতটা দেবো দেখ।
ব্যাস, ব্যাস, ব্যাস,
চলছে, আর বিসিবির এখানে ক্যামেরা করছে, আমি এখানে ক্যামেরা করছি, আর আমি এখানে পেঁয়াজ ছাড়াচ্ছি। এই যে চারটে পেঁয়াজ ছাড়িয়েছি।
এই দেখো এটা রেডি হচ্ছে।
আবার ওখানে ড্রোন রেডি হচ্ছে। হই হই
শোন না, এ প্রতীক দা, ওই লেবুটা ইয়ে করো তো, অর্ধেক করো, অর্ধেক আমাকে দাও, অর্ধেক রাখো, স্যালাডে লাগে।
কি করবো? কটা লেবু নিয়েছিস তুই?
একটাই
কোন
দুটো আছে, দুটো আছে, একটা আছে। এই তো ওটা পাত খাবার সময় মেখে খাবে।
দুটো লেবু আছে। ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
চারটে আলু শালা, এক কিলো মাংস এক
এটা হয়ে যাবে, বেশি বিয়ে মশলা ভালো লাগবে নাকি? টক দইটা পড়লে ভালো হতো।
না দরকার নেই, লেবু পড়ে এই টক দই নেই বলে লেবুটা মারতে হবে, মালটাকে নরম থাকবে স্যালাড।
স্যালাড স্যালাড এক
তো ফাইনালি আমাদের মাংস রেডি, কষা হচ্ছে। হ্যাঁ প্রতীক দা এদিকে আসো, সেট আপটা দেখে যাও, সেট আপটা দেখে যাও, লাখ টাকা সেট আপ আছে। সো আমাদের মোটামুটি রান্না আমরা কমপ্লিট করে ফেলেছি, মাংস আমাদের হয়ে গেছে, আমরা ভাত বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে পুরো জায়গা ভিড়ে ভিড় হয়ে গেল। ওই দূরে দেখতে পাচ্ছি ওখানে ফিস্ট হচ্ছে, গান চলছে, বক্স চলছে, এইখানে একদল ফিস্ট করছে, এইখানে একদল এসছে, আরো লোক আসছে, আমাদের গাড়িগুলো ওখানে রয়েছে। আর আমাদের সেট আপটা এইখানে আমরা রেডি করে রেখেছি। আর এই রয়েছে নদী, নদীতে নৌকা চড়া যায়, আমরা চেষ্টা করছি নৌকা চড়বো। আর আমাদের মাংস আমরা রান্না করা করে ফেলেছি, আমরা মাংসটা দেখাচ্ছি তোমাদের একবার।
খালি ওই ভাতটা
এই আমাদের ভাত বসে গেছে, জল গরম হচ্ছে, আর আমাদের মাংস আমরা রেডি করে রেখে দিয়েছি, এই রয়েছে মাংস।
প্রবলেম আছে, ফাইভ জি নেই, ফোর জিতে চলছে, জানি না কতটা কিভাবে হবে। ঠিক আছে,
তো এই মুহূর্তে মাংস রান্না কমপ্লিট, ভাত হলেই আমরা খাবো। সবে মাত্র সাড়ে বারোটা মতন বাজে, এখন অনেক টাইম আছে আমাদের হাতে। রান্না বান্না কমপ্লিট হোক, তারপর আমরা কিছু ফটোশ্যুট করবো, তারপরে দেন আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। তো এখনও আমাদের হাতে প্রচুর সময়। সো আমাদের রান্না কমপ্লিট, আর অলরেডি আমরা এখানে বসে গেছি খেতে।
এ রয়েছে আমাদের মাংস।
এত ঝাল কান ফান জ্বলছে,
না না ঝাল বেশি হয়, নর্মাল ঝাল আছে।
নর্মাল ঝাল আছে, ও ঝাল খায় না বলে ঝাল লাগছে।
হ্যাঁ ও ঝাল লাগছে। তো এই আমাদের খাওয়ার আসর আজকে, আমরা খাওয়া দাওয়া করছি এখানে। এখানে প্রচুর লোকের ভিড় হয়েছে, কারোর খাওয়া দাওয়া এখনো স্টার্ট হয়নি, আর আমাদের স্টার্ট হয়ে গেছে। সবার নাচ হচ্ছে দূরে, দেখতে পাচ্ছ গান চলছে, নদীতে সবাই নৌকা বিহার করছে, আর আমরা এখানে মাংস ভাত খাচ্ছি।
পিঠটা জ্বলে যাচ্ছে আমার।
আর ভাই রয়েছে রোদ্দুরে। তো আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা খাওয়া দাওয়ার পর এটা যে মানে কিচ্ছু নেই, আর এই যে আমাদের পাতা টাতা সব পড়ে আছে এখানে।
বড় কষ্ট হচ্ছে, পেটটা না বড্ড টাইট, খেয়ে আমার অবস্থা খারাপ।
কি কি আছে মেনুতে, কি কি ছিল?
মেনুতে ছিল
কত রকম মাছ ছিল আগে দাদা?
মাছ, ছিল ভাই চার রকমের মাছ, চিংড়ি আমাদের মেনুতে ছিল চিকেন কষা আর ভাত, ঠিক আছে, স্যালাড, তারপরে হচ্ছে
না মাছটা পরে, আমাদের মেনুতে কি ছিল? মাছ আর স্যালাড ছিল। আর আমাদের পাশে বসে একজন ফিস্ট করছে এখানে, দিদিরা ফিস্ট করছে, বৌদিরা, ওরা আমাদের মাছ দিয়েছে। কি কি মাছ দিয়েছে?
আমাদের এবার কি কি মাছ দিয়েছে, পমপ্লেট দিয়েছে, পার্সে দিয়েছে, চিংড়ি দিয়েছে, ইলিশ দিয়েছে।
আর এতগুলো মাছ দিয়েছে, সবাই মাছ ফাছ খেয়েছে। মাছ দিয়েছিস তো? খেয়েছিস?
একদম একদম মাছ খেয়েছে। আর আমরা যে এখানে প্লেটগুলো ফেলেছি, এই প্লেটগুলো আমরা আবার তুলে নিয়ে চলে যাবো, ডাস্টবিনে ফেলবো, এখানে ফেলে রাখবো।
হ্যাঁ, নোংরা সব আমরা পরিষ্কার করে দেবো, সেটা কোনো ম্যাটার না। তবে কারোর এখনো খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে, এটাই সব থেকে বড় ভুল আমাদের। সবাই দেখছে যে এই ছেলেগুলো সবার আগে খাওয়া হয়ে গেল। দূরে গান চলছে, প্রচুর প্রবলেম হচ্ছে ভিডিও করার জন্য। আর সবাই এখন খেতে বসেছে। এবার আমরা এখান থেকে চলে যাবো। আর লাস্ট একবার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে লোকেশন এখানকার, এই হচ্ছে ব্রিজ, জায়গাটার নাম হচ্ছে ডলফিন ভিউ পয়েন্ট। এখন জোয়ার, নদীতে জোয়ার এসে তাই জলটা এখন বেশি আছে। সামনে দিয়ে জল আসছে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে যাচ্ছে জলটা। তিন নদীর মুখ এটা। আর এরকম একটা লোকেশনে আমরা পিকনিক করছি আজকে। আর আমার গাড়িটা রয়েছে ওপরে, আর এই রয়েছে সেই ব্রিজ। তো এখান থেকে এবার ওঠার পালা আমাদের মোটামুটি কমপ্লিট। আমাদের সব কাজ সব কিছু খুলে নেবো আমরা। আমাদের সব কিছু খুলে সেট আপ ফেট আপ খুলে টুলে আমরা এবারে যাবো বাড়ির দিকে। তো আজকের এই টোটাল ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। আর ডেসক্রিপশন বক্সে আমি জায়গাটার গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা আসবে, এসে পিকনিক করবে, একদম ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগে না। আর এই চলছে এখন এখানে সমস্ত কিছু খোলার কাজ।